এখানে একটা জিনিস কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছে, যতই আমরা চেষ্টা করি না কেন, যতই রিমিও চেষ্টা করুক না কেন, তাদের পরিবারের লোক চায় না। হ্যাঁ চায় না, পাঞ্চ মারতে এরা ভালো পারে, একদম পরিষ্কারভাবে কি সুন্দর ঠুকে কথা বলে দিচ্ছে। মানে কথাগুলো কেমন ধরনের বলছে নিজেরাও ভুলে যাচ্ছে, নিজেরাও ভুলে যাচ্ছে কোথায় কি বলতে হয়। এই পিঙ্কি পালের ভিডিও, মানে আমাদের পিঙ্কি কাকিমার ভিডিও জাস্ট একটু আগেই যেটা ছেড়েছে, আমি সেটা দেখেই বসলাম। মানুষ তো বলছে হ্যাঁ তোমার জামাই বেকার, একদম একশো বার বলতে পারে, একবার না একশো বার বলতে পারে, কিন্তু সেই মানুষের মেয়েদের শ্বশুরবাড়ি নয় ওটা, ওটা তোমার মেয়ের শ্বশুরবাড়ি। তাই তোমাদেরকে একটু বুঝে সুঝে কথা বলতে হবে। সেদিন যেমন বলেছিলে তোমার মেয়ে কতদিন বাদে সকালে কফি খাচ্ছে, মানে ওটাও জামাইকে ঠুকেই বলা হচ্ছে জামাই কফি দেয় না। দেখো কিছু কিছু জিনিস যেটা ঠিক আমরা সেটা ভাই বলবো, আর যেটা ভুল সেটাও ভাই বলবো। যেমন আজকে একদম তোমার কথায় কোনো ভেজাল নেই, এই কথাটাতে একদম পারফেক্ট কথা বলেছো যে মেয়েদের জন্য ওয়াইটি, ছেলেদের জন্য নয়, একদম ঠিক বলেছো। বাট এখনকার যারা ব্লগাররা আছে, বড় বড় ইউটিউবাররা, অবশ্যই তারা ইউটিউবও করছে, তারাও কিন্তু আলাদা বিজনেস করছে, যেটা তোমার জামাই করে না। তোমার জামাইকে ইউটিউব করা বা বিজনেস করা আলাদা, সেটার দিক থেকে আমরা কিছুই বলিনি, কিন্তু তোমার জামাই তো বিজনেসটা করতেই চায় না, তোমার জামাই ইউটিউব করতে চায়। আমরা ওকে বলি তুই ইউটিউব কর, অবশ্যই করবি, সোশ্যাল মিডিয়া প্লাস আলাদা এক্সট্রা ইনকাম কর। পুরুষ হয়ে বাড়িতে বসে কেন থাকিস? বসে থাকলেই তো বাড়ির বউয়ের সাথে ঝগড়া লাগবে, ঠিক আছে? এই কথাটা আমরা বলি একবার না একশো বার আমরা বলতে পারি, কিন্তু তোমরা আবারও চাইছো যে জামাইকে এরকমভাবে ঠ্যাস মারবো, জামাইয়ের মাথা গরম করবো। মানে অ্যাকচুয়ালি তোমাদের মনের ভাবনা আমি বুঝে গেছি, তোমাদের এগুলো কন্ট্রোভার্সি করার জন্য না, মেয়ে ইচ্ছা ষোলো আনা সংসার করবে, শ্বশুর বাড়িতে যাবে, বাট তোমরা চাও না। হ্যাঁ তোমরা চাও না, মেয়ে যখন জ্বালাই খুব অতিষ্ঠ করে দেয় তখন তোমাদের চুলকানি উঠে যায়। কোন ওই হাবলি ম্যাডাম, এই যে সঙ্গীতা ম্যাডামকে তোমরা নিয়ে এসছো, আগে থেকে কিন্তু আসেনি, তোমরাই ডেকেছো। তো যখনই কাজ মিটে গেল এখনই এরা খুব খারাপ, আর এখন তোমরাও নিজেরা নিজেরাই ভালো হয়ে গেছো, এখন মেয়ের ভালোটা তোমরা নিজেরাই বুঝে যাবে। কিন্তু এতদিনে বুঝতে পারোনি নিজের মেয়ের ভালো, এতদিনে তোমরা বুঝতে পারোইনি, আর জীবনেও পারবে না কন্ট্রোভার্সি আর ভিউজ ছাড়া, জীবনেও পারবে না। আজকে একটা কথা বললো বন্ধুরা, কথাটা খুব গায়ে লাগা কথা, কিন্তু ভীষণভাবে গায়ে লাগা কথা। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। অবশ্যই পিঙ্কি পালকে নিয়ে বুঝতে পেরে গেছো আমার ভিডিও আমি কাকে নিয়ে করছি। অবশ্যই এই টাইমে আমার অন্য ভিডিও আসার কথা ছিল, কিন্তু পিঙ্কি পালের ভিডিওটা দেখে আমার ভীষণ মাথা গরম হয়েছে, ভীষণ। নিজেই চুলকাবে, নিজেই বদনাম ছড়াবে, আবার নিজেই বলবে আমাদের ভালোবাসা। যখন বলেছিলাম তখন খুব এর ওর সাথে শুইয়ে দিচ্ছিলে, আজ তো বলবোই, তাই না? তো চলো এই কথাটা পরে বলছি, এখন বলছি এই যে বেটা ছেলেরা বাড়িতে বসে থাকে না, এটা তোমার বর বললো ঠিক, একদমই কথাটা ঠিক বলেছে যে আমার হাত পা আছে আমি খেটে খাবো। অবশ্যই কাকুর এই কথাতে আমার না খুব ভালো লাগে, কাকুর এই এই কথাটা দেখো, কাকুর যেটা ভুল আমি সেটা বলে দিই, কিন্তু তপন পালের এই কথাটা আমার ভালো লাগলো, মানে তপন কাকুর, যে আমার হাত পা আছে আমি খেটে খাবো, তারপরে যেটুকু টাইম থাকে কাকু ওয়াইটি করে, এটা আমরা দেখেছি, সবাই দেখেছি, কেউ না দেখা নয়। কিন্তু কাকুর এই কথাটা ভালো লাগে, হাত পা আছে খেটে খাবো, অবশ্যই। কিন্তু এই কথার আলোচনাগুলো ক্যামেরার পেছনে করলে ভালো হতো না? কেউ না কেউ তো ভাবছে যে আমাকে ঠোকা মেরেই কথাটা বলছে, যেখানে আমরা কন্টিনিউ চাইছি, আবার তোমরাও চাইছো, জানি না মন থেকে চাইছো কিনা, ক্যামেরার সামনে চাইছো না মন থেকে চাইছো সেটা কিন্তু জানি না, বাট তোমরাও চাইছো মেয়ে ওই বাড়িতে যে সংসার করবে, তাহলে এরকম ঠোকা কথা বলে তাতাচ্ছ কেন? এই যে এই কথাটা বলে, আমি কাকুর কথাটা বাদ দিচ্ছি, কাকু যেটা বলেছে একদম বাস্তব কথা। হ্যাঁ হ্যাঁ, পুরুষরা খেটে খাবে, পুরুষরা ওয়াইটি করে খাবে না, ঠিক আছে, এটা যেমন বলেছে, কিন্তু কোথাও যে কাউকে ঠোকা হলো এই কথাটার মধ্যে আমার মনে হলো, তাই আমি বললাম, আমার মনে হলো বলে আমি বললাম কথাটা, ঠিক আছে। সেদিন যেমন কফি খাওয়ার কথাটা তুমি বলেছো, তোমার মেয়ে কতদিন বাদে, যেদিন তোমার মেয়ে গেল পরের দিন বললে কতদিন বাদে তোমার মেয়ে কফি খাচ্ছে, সেরকম শ্বশুরবাড়িকে ঠোকা হলো এই কথাটা। সেম আজকেও কথাটা ঠোকা হলো, কাকু কাকুর মতো বললো, বাট তুমি কন্টিনিউ কথাটা রিপিট করে গেলে, হ্যাঁ পুরুষরা খেটে খাবে, মেয়েরা ঘরে বসে ওয়াইটি করে খাবে, একদম বাস্তব কথা। কিন্তু ছেলেরাও ওয়াইটি করে আলাদা বিজনেস করে, যেটা তোমার জামাই করে না, সেটা আমাদের খারাপ লাগে বলে আমরা সোশ্যাল মিডিয়াতে বলি যে তুই বাড়িতে বসে থাকিস কেন, আলাদা ইনকাম কর, ইউটিউবটা ইউটিউবের মতো কর, আরও আলাদা ইনকাম কর, তুই বাইরে থাক, যেমন দুপুরে আসবি খাবি, আবার চলে যাবি, আবার রাত্রে আসবি, তাহলে অশান্তি হয় না। সারাক্ষণ মেয়ে ছেলের মতো ঘরে বসে থাকলে স্বামী স্ত্রীতে ঝগড়া হবেই হবে, এটা একদম বাস্তব কথা। তো চলো এই কথাটা তোমরা বলে কোথাও না কোথাও আঘাত দিচ্ছ, পরিষ্কার পরিষ্কার বোঝা যাচ্ছে আঘাত দিচ্ছ, ছোট করছো। এটা ক্যামেরার পেছনে বললে কিন্তু এতটা হয়তো খারাপ লাগবে না কারোর, বাট এটা নিয়েও কথা হবে। ভুলটা ধরাতে এলাম, সেদিন কফির কথাটা ধরিয়ে দিলাম, আজকেও ভুলটা ধরিয়ে দিলাম যে এই কথাটা এখন তুমি জামাইকেই উদ্দেশ্য করে বললে, কাকিমা তোমাকে বলছি, তোমার বরকে বলছি না, তোমার বর এই ডায়লগটা সারাক্ষণই মারে, এই ডায়লগটা তোমার বর সারাক্ষণই মারে, তাই কাকুর কথাটা একদম একদম ঠিক আছে। কাকুর কথা যেটা যে পুরুষরা খেটে খাবে ওয়াইটি করে না, বাট কাকুও কিন্তু ওয়াইটি করে, মাঝে সাঝেও কিন্তু কাকুও আসে কাজ করে, ঠিক আছে। আর তুমি যেটা বললে এখনই যে হ্যাঁ পুরুষরা তো খেটেই খাবে, তা তুমি জানতে না তোমার জামাই খেটে খায় না? তখন তো তোমার জামাইও বিয়ে করতে চলে এলো আর তুমিও বিয়ে দিয়ে দিলে, তখন তো তোমার বরের অমতেই বিয়ে দিয়ে দিলে, দিয়ে দিয়েছো তো। আজকে ঠোকা মেরে কথাটা বললে তো হবে না, একটা অশান্তি থামাবার চেষ্টা হচ্ছে, তোমরা অশান্তি বাড়াবার চাল খুঁজছো। হ্যাঁ, তোমাদের ভিডিওর মধ্যেই তো অশান্তির সৃষ্টি করে দিয়ে চলে যাচ্ছ।
কথাগুলো পরিষ্কারভাবে বোঝাচ্ছি কাকিমা, মেয়ে দিয়েছো অন্যের বাড়িতে, একটু নত হতে শেখো, সব জিনিস সব সামনে বলো না। এই যে মেয়ের জন্য তুমি কত কথা বলে দিলে, মেয়ের সংসারের জন্য আমার স্বামীকে আমি ত্যাগ করব, আমার স্বামী অন্য মহিলার সাথে যাচ্ছে তাই করে কথা বলেছো, তখন এতবার বলেছি এরকম অশান্তি করো না, কাকুর সাথে মিল করে নাও। আজকে এরকম করছো, দুদিন বাদে আবার মিল হয়ে যাবে। আবার কাকুর ভিউয়ার্সরা এসে গালাগালি করছে, হ্যাঁ তুমি মিল করাতে চাইছো, ওই মহিলা কাকুর জীবন নষ্ট করে দিয়েছে। আমি তখনও জোর গলায় বলেছিলাম, আজকে ওদের এই অবস্থা দেখছো, দুদিন বাদে আবার একসঙ্গে দাঁত কেলিয়ে কেলিয়ে ভিডিও দেবে। আমার কথা মিলে গেল তো, এদের কোনোদিনই কিছু হবে না। বাট এরা কন্ট্রোভার্সি করার জন্য অ্যাকচুয়ালি কাকু যতটা না করছিল, অ্যাকচুয়ালি পিঙ্কি পাল বহুত করছিল, ইচ্ছা করে করে করছিল। আজকে তো কথাগুলো বলবোই, তখন তো খুব কথা শুনিয়েছিলে। কি গো কাকিমা, আজ বলছো আমাদের মিল, আমাদের যত ঝগড়া তত ভাব, একদম যত ঝগড়া তত ভাব করো না, সেটা সোশ্যাল মিডিয়াতে কেন আনবে? স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অবশ্যই হয়, বলবো না যে হয় না, প্রত্যেকটা স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয় আর প্রত্যেকটা স্বামী স্ত্রীর মধ্যে মিল হয় হয়তো। তারপরে তারা ক্যামেরার সামনে আনে না, সোশ্যাল মিডিয়াতে আনে না, কিন্তু তুমি তো সোশ্যাল মিডিয়াতে নিয়ে এসে জল ঘোলা করে যাচ্ছে তাই অবস্থা, বাজার গরম করে রেখে দিয়েছিলে। এই বুঝি স্বামীর মুখ দেখবে না, স্বামীও পিঙ্কি পালের মুখ দেখবে না, এমন অবস্থা করে রেখে দিয়েছিলে। বাট দেখো, আমি বলেছিলাম না আমে দুধে এক হবে, আটি হয়ে গড়াগড়ি যাবে। যারা ওই কাকুর পক্ষ নিয়ে নিয়েছিলে, যারা পিঙ্কি পালের পক্ষ নিয়ে নিয়েছিলে, আমি বলেই তো দিয়েছিলাম, আমি যা বলার আমি দুটোকেই একসঙ্গে বলছিলাম, কারোর পক্ষ নিয়ে বলিনি। আজকে দেখেছো তো, আজকে আবার মানে আমাদেরকে শুনিয়ে বললো কথাটা, আমরা কি মূর্খ নাকি বোকা? আবার হ্যাঁ, মানুষে বলে আমি কন্ট্রোভার্সি করি, আমার চ্যানেলের অনেক বেশ করছি, আমরাও চাইছি, ভিউয়ার্সরাও চাইছে তোমার চ্যানেলও বন্ধ হোক, বাবা জীবনের চ্যানেল শুধু নয় তোমারটাও বন্ধ হোক। অবশ্যই মেয়েরা ভিডিও করে এই ওয়াইটি মেয়েদের জন্য অবশ্যই, কিন্তু তোমার মতো কন্ট্রোভার্সি করার জন্য নয়। তোমার মেয়ে বিয়ে দিয়ে দিয়েছো, আবার সেই ফ্যামিলি নিয়ে তোমরাও পড়ে থাকো আর ওরাও তোমাদের তোমাদেরটাকে নিয়ে পড়ে থাকে, তোমাদের এইটাই পরিস্থিতি। জঘন্য, তুমি একটা জঘন্য এমন সৃষ্টি তৈরি করে দিয়েছিলে। আজকের ভিডিওর মধ্যে দেখে মনে হচ্ছে কি বলতো, মানে ইচ্ছা করে করেছো। আজকের ভিডিওর মধ্যে দেখে মনে হচ্ছে তোমরা স্বামী স্ত্রী মিলে ইচ্ছা করে করেছো, সত্যি কথা বলছি। আজকের ভিডিওটা পিঙ্কি পালের এবং তপন কাকুর ভিডিওটা দেখে মনে হলো ওরা যে ঝগড়াটা করেছিল না, আমার মনে হচ্ছে ইচ্ছা করে করেছিল, সেটা পিঙ্কি পাল বুঝাচ্ছে ভিডিওর মধ্যে। কাকুর কথাতে বোঝা যাচ্ছে না, বাট পিঙ্কি পালের ভিডিওর মধ্যে বোঝা যাচ্ছে একটু তিলকে তাল করে ইচ্ছা করে পিঙ্কি পাল করছিল, তপন কাকু যতটা না করছিল, ওই ইচ্ছা করে করে ঝগড়া করে আজকে এই পরিস্থিতিটা করেছে আর ভিউজ কামিয়ে গেছে।
আর কথা একটু বুঝে সুঝে বলো, তোমার মেয়ে দিয়েছো, ঠিক আছে? আজকেও বসে গেছো, তোমার ওড়না নেই না, ওড়না ছাড়া তোমার বসতে ভালো লাগে। আমি তো ভাই প্রত্যেক দিন বলবো তোমার ওড়না নিতে পারো না, নাইটিগুলো কেমন পরো? নাইটি যদি এরকম কাটের নাইটি পরো ওড়না লাগে না, কিন্তু নাইটির শেপটা দেখো তোমার, জামাই হয়েছে তো কিছু ক্ষেত্রে কিছু শেখো না, শিখবো না, পাঞ্চ মারতে পারবো। জামাইকে পিন করে কথাটা বললে আরও তাতাচ্ছ, ঠান্ডা করতে জানো না, জিনিস ঠান্ডা করতে জানো, গরম করতে জানো। এই যে ঝগড়া সৃষ্টিটা করেছো না, আমার হান্ড্রেডে হান্ড্রেড। এখন আমার নিজের মনে হচ্ছে যে তোমরা ইচ্ছা করে করেছো। কাকুর সঙ্গে হ্যাঁ ছোটো খাটো ঝামেলা হয়েছে, বাট তুমি তিলকে তাল বানিয়েছো, তুমি মেয়েকে বেশি তাতিয়েছো। আজকে দেখো মেয়ের সাথেই বাপের ভাব হয়ে গেল, তোমাকেই মেয়ে অতটা দেখতে পারে না। কিছুদিন আগে দেখতে পাচ্ছিল না, বাট এখন দেখতে পাচ্ছে। যখন মেয়ে শ্বশুর বাড়িতে ছিল তোমাকে দেখতে পাচ্ছিল না। হাই রে কপাল। অবশ্যই বলবো, একবার না একশো বার বলবো, কিছু মানুষের বলছো না, একশো বার বলবো। তাতে তোমার যদি গায়ে লাগে তো লাগতে পারে। তোমার অন্যায়গুলো তো ধরাবো, তোমার ভুলগুলো তো ধরাবো। এতদিন বাবা জীবন, বাবা জীবনের মায়ের ধরিয়েছি, তোমার ধরাবো না? তুমি কিসের, তুমি কি ছাড় পাবে? তুমি কিছু ছাড় পাবে না। মেয়েকে ঠিকঠাক শিক্ষা দিতে পারোনি তুমি। আজকে তুমি ঠিকঠাক নিজের শিক্ষায় শিক্ষিত হতে পারোনি, তো মেয়েকে কি দেবে? বই পড়ে কিন্তু শিক্ষা শিক্ষিত অর্জন করা যায় না, কিছু অর্জন করা যায় বই ছাড়াও। তুমি সেটাও করোনি। আজকে তোমার কারণে মেয়েকে কথা শুনতে হচ্ছে, তোমার কারণে। একদম সন্তান নষ্ট হয় না, জন্মাবার পরে সন্তান নষ্ট হয় না, মা বাবা মা বাবার জন্য সন্তান নষ্ট হয়। পরিষ্কার কথা, মা বাবা যদি ঠিক থাকে সন্তান সেই বাড়ির সন্তান ঠিক হবেই হবে। মা বাবা যদি ঠিক না থাকে সন্তানও ঠিক থাকবে না। আজকে রিমির এই পরিস্থিতির জন্য তোমরা দায়ী। আজকে বাবা জীবনের কাছে তো পড়ে গেছে, অবশ্যই বাবা জীবন দায়, বাবা জীবন তো ওকে শেষ করে দিয়েছে ওর পুরো এই ব্রেনটা, কিন্তু কিছুটা হলেও তোমরা দায়ী। তোমরা আগে দায়ী, তারপরে বাবা জীবন, বাবা জীবনের ফ্যামিলি দায়ী। তো চলো ভিডিওটা আপাতত এটুকুই ছিল, কিন্তু কিছু কথা কন্ট্রোভার্সি তুমি করো না, বাট কন্ট্রোভার্সি ছুড়ে যাচ্ছ। তুমি বলছো না আমি এই রান্না করি, এই দেখাবো, কই দেখাচ্ছ তুমি? তুমি কই দেখাচ্ছ? ভিডিওর মধ্যে কি বলে যাচ্ছ? তুমি জামাইকে তাতাচ্ছ, হ্যাঁ ঠান্ডা করছো না, তাতাচ্ছ। একটা জায়গায় তো বসার ইচ্ছা তো তোমাদের মানে নেই। মেয়েটাকে নিয়ে খেলতে চাইছো, মেয়েটাকে এটিএম কার্ড বানিয়েছো, এটিএম কার্ড। আমার যেটা মনে হলো আমি বন্ধুরা তোমাদেরকে এটাই বললাম, এরা যেটা নাটক, এটা নাটকই অ্যাকচুয়ালি, যেটা চলছিল স্বামী স্ত্রীর মধ্যে বিশাল ঝগড়া, এটা পুরো নাটক চলছিল।
আমরা কন্টিনিউ বলে যাচ্ছি মিলে যাও মিলে যাও, মিল আর হচ্ছে না। আমি ভাবছি, তখন আমার সন্দেহ হয়েছিল যে এটা টানবার, এতটা টানবার জন্য করছে হয়তো, ভিউজ কামাবার জন্য। তারপর আবার কোথাও মনে হয়েছিল যে না, কে যেন সত্যিই হয়েছে, কারণ পিংকি কাকিমা যেভাবে ভিডিও নামাচ্ছিল আর কাকু চুপ ছিল, কাকু চুপ থাকাতেই আমার একটু ডাউট হয়েছিল, এটা কিন্তু সত্যি কথা। আমি চুপ থাকাতে আমি একটু ডাউট করেছিলাম, কিন্তু কিছু কিছু কথা কাকু সঠিক বলে, এটাও তেমন ঠিক, কিন্তু পিঙ্কি পালের কোনো কথা সঠিক নয়। এই কথাটা তো বারবার কাকু বলে যে ওয়াইটি পুরুষদের জন্য নয়। অ্যাকচুয়ালি কাকু একটা কথা ভুল বলে, বাট কাকুর এটা শুরু থেকেই এই কথাটা বলে, আমরা শুনে শুনে অভ্যাস হয়ে গেছি। কিন্তু পিঙ্কি পাল আজকে যে কথাটা বললো যে ওয়াইটি পুরুষদের জন্য না মেয়েদের জন্য, হ্যাঁ মেয়েদের জন্যই, পুরুষদের জন্য নয় কেন? আর কাকু তোমাকেও বলছি পুরুষদের জন্য ওয়াইটি, কিন্তু তারা ওয়াইটি করেও আলাদা বিজনেস করে। যেমন তুমি কাজ করো, কাজের ফাঁকে হয়ে গেলে তুমি তুমি ওয়াইটি করো, এটা যেমন সত্যি কথা, এটা তোমাকে দোষ দিতে পারবো না, না তুমি সারাক্ষণ ওয়াইটিতে পড়ে থাকো, না এটা দোষ দিতে পারবো না। বাট এই কথাটা বলো না ওয়াইটি পুরুষদের জন্য না, আমি এটাতে মেনে নিতে পারলাম না। ওয়াইটি পুরুষদের জন্য আলাদা কাজ করে, যেটা তোমাদের জামাই করে না। তোমাদের জামাই ওয়াইটিতেই পড়ে থেকে বাড়িতে বসে বসে চুলকানি কাজ করে, সেটাই তোমাদের জামাইকে বোঝাতে চাইছি। বাট পিংকি কাকিমা যেটা করছে আজকে এই কথাটা বলে একদম ফালতু কথা বললে, এটা গায়ে লাগা কথা বললে বাবা জীবনকে। চলো ভিডিওটা আপাতত এইটুকুই রাখছি, আসছি নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।